Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল এখন বাজে 7টা 10-15 হবে। আমি আজকে বেরিয়েছি 6:30। সোজা চলে এসেছি সোনারপুর ফ্লাইওভারে, আর অন্য কোনো দিকে যাইনি। এই নিয়ে দুবার হাঁটছি আর কি, সোনারপুর ব্রিজটা কভার করছি। আর আমার পিছনেই দেখো সোনারপুর স্টেশন। পুরো ঘেমে গেছে, সেজন্য একটু দাঁড়িয়েছি। আজকে চেষ্টা করেছিলাম একটু আগে ওঠার, কিন্তু উঠতে পারিনি। অ্যালার্ম দিয়ে শুইনি, পাক্কা 6টা 15তেই ঘুম ভেঙেছে। তাহলে ইচ্ছা ছিল আর একটু আগে বেরোনো, রোদটা তাহলে কম পেতাম। যাই হোক, একটুখানি এবার ভাবছি সোনারপুর বাজারে যাব, একটু সবজি নেবো, হচ্ছে ওই শুক্তোর। আজকে একটু শুক্তো খেতে ইচ্ছা করছে, তাই জন্য শুক্তোর বাজার করব। দেখি কি কি বাজার পাই। আছে পেঁপে আছে, শুধু পেঁপেই আছে, ও আর কিছু নেই শুক্তোর বাজারের মধ্যে, সেজন্য অনেক কিছুই নিতে হবে। আর আমার ডান হাতটা এত ভোগাচ্ছে না, এই যে ফোনটা ধরে কথা বলছি, কি যে যন্ত্রণা করছে কি বলবো। এই গাছটাতে দেখছি এবারে একটু আম হয়েছে, এবারে নাকি আম গাছে আমই হয়নি, এত গরমের জন্য নাকি কে জানে, তাও দেখছি এই গাছটাতে হয়েছে। দেখো, আর একবার পাক মারলাম, এটাই লাস্ট। এবার যাব বাজারে। চলে এসেছি সোনারপুর বাজারের কাছে। এটা হচ্ছে বাইরে, বাইরেও এরকম বাজার বসে। আজকে ভিতরে আর ঢুকবো না, বাইরেই পেয়ে যাবো সবজি। ভাবলাম ঢুকবো না, বাইরে সেরকম সবজি পেলামই না। মিষ্টি আলু কত করে?
515 1 কিলো 25।
500 দাও তো।
500 কিলো দাও, 5 কিলো আলু। কাগজ ফেলে দে।
আর কাঁচা আম
কাঁচা আম 520 টাকা।
ওটাও 500 দিয়ে দেবে।
500 500 দে।
ডাটা না হয়ে গেছে, ওটা হাতে নিতে হয়েছে। দেখো রাজদীপের দোকান, আম কাকু আছে। ভাবলাম বাজারের মধ্যে ঢুকবো না, সেই ঢুকতে হলো। কাঁচকলা খুঁজছি, 25 টাকা দাও বুঝলে।
মিনিমাম 50 গ্রাম নিতে হবে।
ও তো দাও, তাই দাও।
কাঁচকলাটা তো পেলাম না, আমাকে আবার ক্ষীরতলা বাজারে যেতে হবে। পেলাম না মানে অন্যদিকে ছিল, আমি আর ওদিকটা গেলাম না বলে। এছাড়া মোটামুটি সবই, এই যে ডাটা হাতে করে নিয়ে বাড়ি ফিরছি, হ্যাঁ সবই পেয়েছি। একটু মেয়ের জন্য চেরি নিলাম, তারপর একটু থানকুনি পাতা নিলাম, অনেকদিন থানকুনি পাতা খাওয়ানো হয়নি মেয়েটাকে। আর নিজেও একটা ডাব খেলাম। এবার যাবো বাড়ি। সকাল সকাল হচ্ছে ঝগড়া দুধের গাড়ির সাথে। সেদিন অত আটা কি করলে?
অত আটা ভোলাদা বাড়ি রুটি করে কি করেছে আমরাও জানি না এখনো পর্যন্ত আটাগুলো কি করলো।
তো মাখা আটা তো, তা মাখা আটা আবার ওকে ফেরত দিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
ভগবান!
সেই একজনের দিয়েছি বলে 300 টাকা, সে আবার ফোন করে বলছে 300 টাকা না 200 টাকা দেবো। দাদা লাস্টে বলে দিতে হবে না, একটু করে ফেলে দেবো, নিয়ে আসো মাছ খাবো।
এই লোকটা রাজদীপদের দোকান থেকে ময়দা নেয়, তা সেদিনকে ভুল করে রাজদীপের দোকানের ছেলেটা ময়দার জায়গায় দিয়ে দিয়েছে কত, 12 কিলো না 14 কিলো আটা। সকালবেলা মেখেও ফেলেছে, তারপরে দেখছে এটা আটা। কি অবস্থা! ঘুম ঘোরের মধ্যে নাকি 5টার সময় দেখি রাজদীপকে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপর পরে জানতে পারলাম আর কি, বলে ঘুমের মধ্যে মানে তাড়াহুড়োর চোটে মেখেছে, আর তারপরে দেখছে ময়দার জায়গায় আটা মেখেছে। অতটা আটা। কাঁচকলা আছে, দাও তো একটা দাও। ওই থানকুনি পাতাটা বেটে দেবে? এই যে না আছে, মিক্সিতে বাটা যাবে?
যায় তো, শিলের মতো অতটা ভালো হয় না।
হ্যাঁ, শিলটা তো খুব ভালো করে ধুতে হবে তাহলে। এখানে আম আছে কাঁচা,
রান্না কি হবে?
এই তো আম ডাল, তো শুক্তো, এই কলাটা দিয়ে দিও, অল্প দিয়ে দিই, পুরোটাই দিয়ে দিও, রাজদীপকে বেছে দিয়ে দেবো না।
অল্প দেবো না পুরোটা দেবো?
আর এই যে মিষ্টি আলু, আর এমনি আলু দিতে হবে না শুক্তোতে, এই আলু দিয়ে দাও, বুঝেছো? ডাটা, আচ্ছা ডাটা এর মধ্যে কটা আছে? 8:20 ঘরে ঢুকলাম। এই যে একজন ঘুম ভাঙছে, 9:20, ওঠো মামা। Good morning, good morning.
Good morning.
মামামের ব্রাশ করা হয়ে গেছে, এবার একটা দুটো বাদাম খাবে, খেয়ে নিয়ে আবার আবার একটা, আবার একটা। এই আমান বাদামটা মুখে আছে। তারপর মাম্মা খাবে আজকে থানকুনি পাতা দিয়ে ভাত। থানকুনি পাতা খেলে কি হয় মাম্মা? পেটের পোকা না, পেটের ময়লা পরিষ্কার হয়ে যায়, পেট পরিষ্কার হয়ে যায় থানকুনি পাতা খেলে। আমাদের দুজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন কোনো কাজ নেই। তো মাম্মামকে একটুখানি পড়াশোনা করাবো আর কি। আর মাম্মাম এখন তোমাদেরকে মাম্মাম কতগুলো রাইমস শিখেছে সেটা তোমাদেরকে বলে শোনাবে, তোমরা গোনো। হ্যাঁ, কটা রাইমস শিখেছে? প্রথমে কি রাইমস বলবে, বেঙ্গলি না ইংলিশ? বেঙ্গলি রাইমস, ঠিক আছে? আচ্ছা বলো, প্রথম থেকে কোনটা বলবে বলো। জল পড়ে ঝমঝম বলো, এদিকে তাকিয়ে বলো।
জল পড়ে ঝমঝম, মেঘ করে কমম, ভাত পড়ে হজম, কাটা করে ঝমঝম, পথে চলে টমটম, রাত করে টমটম।
আচ্ছা এবার বলো ইরা ইরা ইরানি।
ইয়া ইয়া ইয়া।
বলো ইরা ইরা ইরানি।
মাথায় জিউনি।
তারপরে
ইয়ার সাথে তুই ওয়ে পেপে হয়।
তারপরে পথ গেল, পথ গেল,
পথ গেল হাইয়ে, গায়ে গেল সাইয়ে।
তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হবে কিন্তু। আচ্ছা এবার ওপাড়ার ময়না, এটা তোমরা অনেকবার শুনেছো, কিন্তু তাও মাম্মাম বলবে।
ওপাড়ার ময়না কেন কথা না জানলাম ইটি কাকেতে ফুল করে একপিন কেজিল আইপিন কেজিল
তিনটে বলছে। সেই থেকে গলা গেছে এটে,
সেই থেকে গলা গেছে এটে।
আচ্ছা এবার বলো চড়ুই পাখি বলো, বলো।
চড়ুই পাখি চড়ুই পাখি আমায় কথা শুনছো নাকি, একটু কেঁচো আছে আচ্ছা না তো চড়ুই পাখি পুট করে তেরোটা পাখি কত হয়ে গেছে।
আচ্ছা এবার আদুর বাদুর বলবে।
হ্যাঁ।
বলো।
আদুর বাদুর চালতে পাটল গোটা পাটুলে বে তবুর মাথায় বে দেখতে চাপে কে তামজিকে হলুদ
না, চামচিকিতে বাজনা বাজায়।
ও চামচিকে পানা পাতায়
ঠ্যাংরা
ঠ্যাংরা কাটে দিয়ে বেয়া হলো তেলা।
এই সব গুলি দিল। ফড়িং বাবুর বিয়ের সাথে তুই গলিয়ে দিলি মামা। ফড়িং বাবুর বিয়ে বলে বা।
ফড়িং বাবু বিয়ে দেখতে দেখতে হলুদ বাজায়,
টিকটিকিতে ঢোলক বাজায়,
টিকটিকিতে ঢোলক বাজায়, সোনাতে মাটি দিয়ে বেয়া হলো তেলা পোকা পাল্টি নাই।
কিছু বুঝতে পেরেছো? বেয়ারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে। আচ্ছা এবার বলবে কি আয়রে আইটিএ।
আয়া দিয়ে নাই বয়া দিয়ে নাই দিয়ে বয়াই বাজে তাই।
দেখে দেখে পটাই না যে ওই বছর বিয়ে যা খোকাই নাতন জেগে যা।
বাহ। আচ্ছা, এবারে বলবে তাল পাতার এক সিপাই ছিল, বলো।
তাল পাতায় সিপাই ছিল বলছি শোনো করবো, হাত পা ছিল বাজার কাছে, ওজন ছিল অল্প, ঠেলা দিলে উল্টে বলে এমনি ভালো নিয়ে।
আচ্ছা, এবার বলো রাইচরণের বুড়ি।
না, এইটা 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 মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, তাই আমরা একবার ভাই ওই ফুল বটে বনে যাই মোটা ওনে, তাই পাইছো তো নাই।
আচ্ছা, মৌমাছি মৌমাছি বলবে। আচ্ছা বল। আচ্ছা, এবার রায়চরণের বুড়ি বলো।
না, আমি বলতে পারি না।
হ্যাঁ পারো তো, রায়চরণের খুড়ি। তারপরে
আমি আর তোমায় বলতে
না, রায়চরণের খুড়ি 60 বছরের বুড়ি।
ও 7 বছরের বই আমি আর তোরে বলতেছি পাই ফুট করে মই।
তারপরে ফোকলা।
আমি আর পোকলাটাতে যেই কই কাটিয়ে ছোটই
আচ্ছা, এবার তাকুর তাকুর তাকা। এই নিয়ে 10 নম্বর রাইমস চলছে কিন্তু। তাকুর তাক।
টাকুই টাকুই টাকা যাচ্ছে সেলাই টাকা থাকে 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 খুব খাওয়া থাকে চাপুয়ে কাকাপুই কামিজে দানাকে।
আচ্ছা, এবার বলো মোরগ রে তোর মাথায়,
মরিতে তো তোমার মাথায় সাথে
না মোরগ রে তোর মাথায় রাঙা ঝুঁটি,
কাটতে বই ছুটো ছুটি,
এখানে যাস।
এখানে যা ওখানে যা তুই এদিকে তোয়ে বেয়াল সে যাতে টিপি কুল পপটি।
ওই বাবারে। আচ্ছা, বাংলা রাইমস শেষ। ও আর একটা জানো, নতুন নতুন বাইরাগুলি বলে দাও।
নতুন নতুন বাইরে করে নতুন বেঁধেছে, ও পাড়ায় ছেলে মেয়ে নাইটে নেমেছে, তুই দাঁড়িয়ে তুই দাঁড়িয়ে কেটে পেটে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদা হাতে কলম দিয়ে ছুঁয়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।
আচ্ছা, ভেরি গুড। তাহলে 11টা রাইমস বললো কিন্তু বাংলা। এবার বলবে ইংলিশ, তাই তো?
হ্যাঁ,
ইংলিশে বলে দাও তো। রেইন রেইন গুলো তো জানে, নতুন টেডি বিয়ার, টেডি বিয়ারটা বলে দাও।
উঠে যাই বই।
উঠে দাঁড়িয়ে। আচ্ছা বলো।
Teddy bear, teddy bear, down down. Teddy bear, teddy bear, down, down. Teddy bear, teddy bear, বলেছি ওষুধ। Teddy bear, teddy bear, go to school. Teddy bear, teddy bear, come back home. Teddy bear, teddy bear, eat your food.
Teddy bear, teddy bear, say good night.
বাংলাগুলো কিন্তু আমি ওকে কয়েকটা শিখিয়েছি, বাদ বাকিগুলো আমি ওই যে পড়ে পড়ে শোনাতাম না, ও শুনে শুনেই আমি দেখি ও শিখে গেছে। অনেকদিন ধরে আসলে শোনাচ্ছি তো ওই জন্য কম বেশি করে মোটামুটি ও বাংলা আর ইংলিশ মিলিয়ে 20টার বেশি রাইমস জানে। এইটুকুনি মেয়ে অনেক কিন্তু ওর কাছে। না মামা নাক, দেখো মামামকে কি সুন্দর সাজিয়ে দিলাম। দেখাও মামাম দেখাও। আসলে স্কুলের জন্য তো এইসবগুলো পড়াই হয় না, আর এই দুদিন পরে আর পড়তেও পারবে না যখন বড় হবে, ওই জন্য পড়িয়ে দিলাম। দেখি মামার হাতটা দেখো কি সুন্দর লাগছে, এই দেখো বলি বাবালি। আরো দুটো ছিল, বলে সব কটা নাকি পড়বে। আমি বললাম ব্যাস, তারপর হারালে সব কটা হারাবে নাকি। যখন খুলবে মামা আমার এদিক ওদিক খুলে ফেলবে না কিন্তু, ঠিক আছে? যখন খুলবে আমার কাছে আসবে, আমি খুলে দেবো। হ্যাঁ, আর আমিও একটু মঙ্গলসূত্রটা পরলাম, অনেক দিন হয়ে গেছে মঙ্গলসূত্রটা পরা হয়নি, ওই জন্য মঙ্গলসূত্রটা বার করে পরলাম।
তুমি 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 একটু পড়বে।
আসলে এই চেরিগুলো কিনে এনেছি, কি সুন্দর না? ওর মধ্যে কিন্তু দানা আছে, দেখে খাবে। হ্যাঁ, 50 টাকার এই কটা চেরি, 100 টাকা শ। কেমন খেতে? আমি খা। চেরিগুলো ভীষণ মিষ্টি। হ্যাঁ মামা
আমি খুলে দিচ্ছি।
খা, দানা দেখে। হ্যাঁ মামাম ফল খেতে এত ভালোবাসে, ওকে ফল খাইয়েও মানে বিভিন্ন রকম ফল খাইয়েও আমি যেন আনন্দ পাই। এত ফল খেতে ভালোবাসে, যখন থেকে চেরিটা দেখেছে মানে আমাকে অতিষ্ঠ করে দিচ্ছে কখন খাবে ও। 2টো বাজে, আজকের হলো এই হলো লাঞ্চ, যে ডিমের ঝোল, শুক্তো, ডাল, আর সকালবেলা মেয়েকে থানকুনি পাতা খাইয়েছি। সব এক জায়গায় করে করে নিয়ে চলে এসেছি, শুক্তো আমার আর মেয়ের এটা। আর এখন থানকুনি পাতাটা আমি খাবো। হ্যাঁ তো চলো খেয়ে নি। এই যে মামা এখন খাচ্ছে শুক্তো দিয়ে। না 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 না, তাড়াতাড়ি নাও। এই যে 6টা নাগাদ উঠেছি, পারলে চলে এসেছি কিচেনে। এখন করছি মেয়ের রান্না। রান্না বলতে চা, রান্না বলতে সিদ্ধ ভাত, ঝিঙে, আলু, কুমড়ো আর হচ্ছে কি এটা পটল, ব্যাস। আমাদের এখানকার দেখো না কেমন অন্ধকার লাগছে না, টিউবলাইটটা গেছে খারাপ হয়ে, মানে জ্বলছে বন্ধ হচ্ছে, জ্বলছে বন্ধ হচ্ছে। আমি তাও সুইচটা দিয়ে রেখেছি, কি হয় তাও এখন তো কোনো জ্বলার পাত্তা নেই। এই যে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দেবো আর একটু সামান্য ঘি ফেলে দেবো।
সন্ধ্যেবেলার চা আজকে লিকার চা। আজকে আর দুধ চা খাবো না, আজকে রাজদীপের একটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন। আরে বাবা রে, পায়ে গরম চা পড়েছে। আজকে রাজদীপের একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে। তা আমি মাকে বললাম, মা আজকে একটু আটার পরোটা করো, ঘুগনি হয়েছে রাতে, তাই জন্য ভাবলাম আজকে একটুখানি পরোটা খাওয়া যাক, অনেকদিন খাওয়া হয়নি। আর আটার পরোটা তো অসুবিধা হবে না। তো আমার আর মায়ের চা, তার সাথে আছে মাখানা। এই এতক্ষণ পর লাইটটা জ্বললো, কি অস্বস্তি লাগছিল অন্ধকার অন্ধকার রান্নাঘরের মধ্যে। মেয়ের ভাতটা প্রায় হয়ে এসছে, ততক্ষণ আমি এটা খেয়ে নিচ্ছি আর মাখানাটা।
ওই বিস্কুটটাই তো খেতে পারো।
কোনটা
এই কি খারাপ হয়ে গেছে না ভালো থাকে?
কালকে এঁচড় খাবে?
আছে তো।
আনবো সকালে।
হুম।
তাহলে একটু ছোলা ভিজিয়ে রাখো, ছোলা দিয়ে এঁচড় করতে হবে। এনে ওপরে চলে এসছি অনেকক্ষণ, এখন প্রায় 9টা বাজতে যায়। আর মামাম এখন কিনে খেলতে বলো তো, এই দেখো কত ক্লে খুঁজে পেয়েছি। মামা এখন ক্লে দিয়ে এইসবগুলো তৈরি করছে, টাইম পাস। না এর মধ্যে ঢোকাও, এটা আবার এখন কার নাও।
এবার কি করে ঠকাবো?
কেন? এই তো এর মধ্যে এরকম করে করে চেপে চেপে দেবে তাহলেই হবে। এগুলো রাজদীপ বড় বাজার থেকে এনে দিয়েছিল এই ক্লেগুলো।
এ দেখো কত clay,
তো এটাকে এরকম করে ঠোক।
brown colour, purple colour,
এই দেখ মামাম কার
কাই এমন করে।
এখন বায়না ধরেছে এই ক্লে দিয়ে এইটা বানিয়ে দিতে হবে মাউসটা, সেটাই এখন আমাদের বানানো চলছে। দেখা যাক,
না না, দাও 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 দাও।
গোল করতে হবে, গোল কর।
বিং
দেখো আমরা কি বানিয়েছি ক্লে দিয়ে। কি বানিয়েছি মাম্মা এটা?
মাউস।
হ্যাঁ এই দেখো কেমন হয়েছে বলো তো, পিঙ্কি পিঙ্কি মাউস।
ফুল বাল কাজকর্ম করছে। এটা হচ্ছে বড়দি যখন গ্যাংটক গিয়েছিল না, ওর জন্য এনে দিয়েছিল। ও পর পর ভালো লাগে, এটা পরে বেরোবি,
না, এটা আমি পরবো না, ভালো।
যা খুলে দিল। এটা বেশ ভালো, মাথায় আটকে নাও, ধরার ঝামেলা নেই ছাতাটা। 11টা বাজে, মাম্মামের তো খাওয়া গেছে। আর আজকের আমার ডিনার, এই যে কতদিন পর হচ্ছে পরোটা খাবো। রাজদীপ এসছিল, এসে যখন মা ঠিক পরোটাটা ভাজছে তখনই রাজদীপ এসছে। আর বলে হ্যাঁ পরোটা ভাজছো আমাকে ছাড়া, ওকে একদিন করে দিতে হবে। আটার পরোটা খেতেই পারবে, একদম নর্মাল, একদম হালকা ব্রাশ দিয়ে, অয়েল ব্রাশ করে তেল দিয়ে। মাকে বলবো একদিন করে দিতে। ও তো পরোটা লুচি খাওয়ার একদম মানে পোকা যেটাকে বলে। আমি তো লুচি একদমই প্রেফার করি না, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, বাট এত কষ্ট হয় লুচি খেলে আমার, বিশেষ করে রাত্রিবেলা, তার জন্য আর খাই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট। মামা গুড নাইট বলবি?
হ্যাঁ,
আমি এই বন্ধ করে দিলে না, বন্ধ করে দিলে বলবে কই আমাকে তো বললে না, ওই জন্য ওকে একবার করে জিজ্ঞাসা করে নি।
গুড নাইট।